WeMasterTrade.
Hello everyone and welcome back to WeMasterTrade's interview series. I'm joined today by Sekor, our account manager at WeMasterTrade uh, in Bangladesh. Let's get started. Today we are excited to feature another payout story, and with us is Mister Muhammad Sakibur Rahman. How are you doing today? Congratulations to you. You have received a payout of six hundred nine dollars and twelve cents. How are you feeling about it?
Hello traders, বরাবরের মতো আজ আমি হাজির হয়েছি নতুন একটি পে আউট নিয়ে। আজ আমাদের সাথে যুক্ত আছে মোহাম্মদ সাকিবুর রহমান ভাই। জি ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অভি- আপনাকে অভিনন্দন জানাই, আহ, আপনি ছয়শো নয় ডলার বারো সেন্ট একটি পে আউট পেয়েছেন, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আসলে প্রথম উইথড্র পেয়ে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
How many days did it take for you to receive your payout from us? Um, it would be great if you could share a bit more about the process.
G, we master ট্রেডের সাথে আপনার জার্নি কেমন ছিল আহ, এবং আপনার এই পে আউট পেতে কতদিন কি লেগেছে একটু ডিটেলস যদি বলতেন।
উই মাস্টারের সাথে যে জার্নিটা, এই জার্নিটা প্রথম শুরু হয় হচ্ছে আমার একটা নিজের গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে এক মেম্বার, তো আমরা একদিন বিভিন্ন প্ল্যাটফর্ম নিয়ে কথা বলতেছিলাম, তখন এক মেম্বার আমাদেরকে উই মাস্টারের কথাটা প্রথম বলে। বলার পর আমি আবার we master এটা চেক দিই কেমন কি প্ল্যাটফর্ম। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে অন্যান্য যেসব প্ল্যাটফর্ম গুলো আছে সবগুলোর মধ্যে থেকে we master extra অনেক কিছু দিচ্ছে আমাদের। এখান থেকেই we master আমার পছন্দ করা। তারপর আমি কিছুদিন এটা জাস্টিফাই করি, জাস্টিফাই করার পর যত পে আউট সিস্টেম, তারপর হচ্ছে সার্ভিস সিস্টেম, সবকিছুই আমি এটা চেক করি। চেক করার পর দেখলাম যে না, অন্যান্য যেসব কোম্পানিগুলো আছে প্ল্যাটফর্ম, সেগুলো থেকে উই মাস্টারটা অনেকটাই ভালো। তারপর আমি এটা সম্ভবত গত মাসের ছাব্বিশ তারিখ আমি উই মাস্টারের সাথে যুক্ত হই।
And what type of trading do you actually do? Technical, fundamental, or something else?
আপনি আসলে আহ, মূলত কি ধরনের ট্রেডিং করেন? আহ, দেখা গেছে টেকনিক্যাল, ফান্ডামেন্টাল অর এনিথিংস?
আমি টেকনিক্যাল অ্যানালাইসিস করি সবসময়, আর মাঝে মাঝে যখন বড় বড় নিউজ আসে, ঠিক আছে, তখন ওই নিউজের আগ মুহূর্তে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি, এর মাধ্যমে আর কি ট্রেড পরিচালনা করি।
Do you trade full-time or do you also have a job?
জি, আপনি কি আসলে ফুল টাইম ট্রেড করছেন নাকি পাশাপাশি কোনো চাকরি আছে বা?
ফুল টাইম ট্রেডার বলতে আমি আসলে ফুল টাইমে ট্রেড করার জন্য প্রস্তুতি দিতেছি আস্তে আস্তে। বর্তমানে আমি একটা জব করতেছি, তো চিন্তা ভাবনা করতেছি আস্তে আস্তে আমি ফুল টাইম ট্রেডার হয়ে যাবো আর কি।
Could you also share which package you joined with WeMasterTrade, and also let us know the key rules for that package?
We master ট্রেডের আপনি কোন প্যাকেজটি নিয়েছিলেন এবং এটার রুলসগুলো কি কি ছিল বা যদি একটু বলতেন।
We master আমি যে প্যাকেজটা নিয়েছিলাম সেটা হচ্ছে ফাইভ টেন জিরো, টেন হাজার, দশ হাজারের একটা অ্যাকাউন্ট নিয়েছিলাম।
পাশাপাশি আমি উইমাস্টারের ফাইভ টেন টেন, তারপর হচ্ছে five ten ten no P C standard, ঠিক আছে, সবগুলো অ্যাকাউন্টই আমি দেখেছি যে কোনটার মধ্যে সুযোগ সুবিধা একটু বেশি। যেহেতু আমরা ট্রেডার, আমাদের সব দিক সবচেয়ে যে জিনিসটা বেশি ফলো করতে হয় সেটা হচ্ছে লস, মানে লসটা আমি কতটুকু নিতে পারবো। একবার যদি দিনে আমি লস খাই তাহলে দ্বিতীয়বার কি আরেকটা ট্রেড নিয়ে সেটাকে কভার করতে পারবো কিনা বা কোনো অপরচুনিটি বেশি থাকবে কিনা। তো সেই হিসাবে দেখলাম যে আমি ফাইভ টেন জিরো, তারপর ফাইভ টেন টেন স্ট্যান্ডার্ড, এগুলোর মধ্যে সবচাইতে বেস্ট হচ্ছে ফাইভ টেন জিরো। তো ওই হিসাবে আমি ফাইভ টেন জিরোটাই প্রথমে চুজ করি। আর ফাইভ টেন জিরো চুজ করার পিছনে সর্ব প্রথম যে কারণটা সেটা হচ্ছে ডেইলি লসটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, ম্যাক্স লস হচ্ছে ten percent, per trade risk হচ্ছে টু পার্সেন্ট। আর সবচেয়ে মজার বিষয় যেটা সেটা হচ্ছে ছয় পার্সেন্ট হইলে আমি উইথড্র দিতে পারতেছি এবং ত্রিশ পার্সেন্ট কনসিস্টেন্সি যদি থাকে সেক্ষেত্রে আমি উইথড্র দিতে পারছি, ঠিক আছে। তো এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, এই কারণে আর কি আমি ফাইভ টেন জিরোটাই নিয়েছি।
Thank you. So what do you usually trade? Forex, crypto, or stocks?
আপনি আসলে কোন সিম্বলে ট্রেড করেন? ফরেক্স, ক্রিপ্টো আর স্টক, কোনটা ট্রেড বেশি করেন?
আমি আসলে গোল্ডে ট্রেড করি সবসময়।
We know that gold is a highly rated market.
আমরা জানি গোল্ড হচ্ছে যে অনেক হাই রেটেড মার্কেট।
জি, আসলে গোল্ডে ট্রেড করার যে মজাটা এটা আসলে অনেক কিছুতে আমরা পাই না, কারণ আমরা যদি কারেন্সি পেয়ারে ট্রেড করতে চাই সেক্ষেত্রে দেখা যায় যে অনেকটা ধৈর্যের ব্যাপার আছে।
জি,
আর গোল্ডে যারা গোল্ড আসলে বুঝে, গোল্ড বুঝতে গেলে, গোল্ডে ট্রেড বুঝতে গেলে আপনার মিনিমাম দুই দুই বছর শুধু গোল্ডের পিছনে আপনাকে সময় দিতে হবে। তো আমি আলহামদুলিল্লাহ এই মার্কেটে আছি প্রায় পাঁচ থেকে সাত বছরের মতো। তো আমি শুরু করছি গোল্ড দিয়েই। তো গোল্ড ট্রেড করতে করতে এখন আর কি অভ্যস্ত হয়ে গেছি, কারেন্সি এখন আর ভালো লাগে না আর কি। গোল্ডে দেখা যায় অল্পতে আমি ভালো একটা কিছু গেইন করতে পারতেছি, আমার ধৈর্য বেশি সময় আর কি ধৈর্য ধরে অপেক্ষা করতে হচ্ছে না, এই জন্যই আর কি আমি গোল্ডে ট্রেড করি সবসময়।
Did you used to trade with your own capital before, or have you been doing funded trading from the start?
জি।
আপনি আগে কি নিজের ক্যাপিটাল দিয়ে ট্রেড করতেন নাকি শুরু থেকে ফান্ডেড ট্রেডার হিসাবে ট্রেড করতেন?
না, আমি শুরুতে নিজের ক্যাপিটাল দিয়ে ট্রেড করতাম। তো ট্রেড করতে করতে একটা সময় আমি আজ থেকে আরো আহ, চার বছর আগে মেবি তিন চার বছর আগে আমি জানতে পারি যে কোম্পানির মাধ্যম থেকে টাকা নিয়ে তারপর ট্রেড করা যায়। তখন ওই সময় থেকে আর কি মনের মধ্যে আহ, আগ্রহ জাগলো যে কিভাবে কি করা যায়। তো আমি ফান্ডেড ট্রেডার বা এই প্ল্যাটফর্ম নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম। ঘাটাঘাটি করার পর দেখতে পারলাম যে আসলে সুযোগ সুবিধা আছে যে কোম্পানি থেকে টাকা নিয়ে নিজে ট্রেড করা। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমার যে ফান্ডটা আছে সেটা সেফ থাকলো এবং কোম্পানি যে রুলস গুলো দেয় সেই রুলস গুলো যদি আমি সঠিকভাবে মেনটেন করে চলতে পারি সেক্ষেত্রে দেখা যায় আমি একজন ভালো ট্রেডার হতে পারবো। তো এইসব বিষয় চিন্তা করেই আমি এই প্ল্যাটফর্মের দিকে ঝুঁকি। তো এই WeMasterTrade-এর আগে আমি কয়েকটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করেছি। তো আলহামদুলিল্লাহ ওইগুলো থেকেও ভালো রেজাল্ট আসছে। সবগুলো থেকে অবশ্য গেইন করতে পারিনি, কিছু কিছু লসও করেছি, আবার কিছু কিছু গেইনও করছি, এই আর কি মিলে ঝিলে আছে আর কি।
আচ্ছা, গোল্ডে ট্রেড করার জন্য যেহেতু আমি সবসময় গোল্ডে ট্রেড করি, তাই চেষ্টা করি গোল্ডকে আর কি নিজের আয়ত্তের মধ্যে রাখা, কোথায় কোথায় মার্কেট যে স্টপ হতে পারে।
And what is your time frame and how do you do time frame analysis?
আহ, আপনার টাইম ফ্রেমটা কিরকম হয়, মানে কোন টাইম ফ্রেমে আপনি বেশি অ্যানালাইজ করেন বা?
টাইম ফ্রেমের ক্ষেত্রে আপনি যদি গোল্ডের সম্পর্কে কিছুদিন যাবত বা গত ধরতে গেলে মাসখানি যাবত যদি গোল্ডের দিকে তাকান, তাহলে দেখবেন যে গোল্ড কিন্তু লম্বা একটা র্যালি দিচ্ছে। তো যখন এই র্যালিটা দেয় তখন আমি সাধারণত এক মিনিট থেকে পাঁচ মিনিট এই টাইমটা বেশি ফলো করি। যদিও আমি ট্রেড দিই এক থেকে পাঁচ মিনিট, কিন্তু অ্যানালাইসিস করতে থাকি হচ্ছে চার ঘন্টা থেকে। চার ঘন্টা থেকে অ্যানালাইসিস করতে করতে তারপর হচ্ছে এক থেকে দুই মিনিটের মধ্যে যে আমার যে জোন আছে সেই জোনের জন্য অপেক্ষা করি, সেই জোনে আসলে আর কি আমি ট্রেডটা ওপেন করি। হ্যাঁ, আমি দেখাচ্ছি। আচ্ছা, দেখানোর সুবিধার্থে আমার পিছনে যত ডাটা ছিল বা চার্ট ড্রয়িং করা ছিল সবগুলো আমি মুছে দিলাম প্রথমেই। তো প্রথমেই হচ্ছে আমি যে জিনিসটা ফলো করি, এক একজনের এক এক রকমের স্ট্র্যাটেজি থাকে। তো আমি আমার মতো করে স্ট্র্যাটেজি তৈরি করে নিছি। দেখা গেছে স্বাভাবিকভাবে যেসব মানুষ স্ট্র্যাটেজি ইউজ করে আমি ওগুলা ইউজ করি না, আমি একটু ডিফারেন্ট কিছু ইউজ করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমি যে জিনিসগুলো দেখি সেগুলো হচ্ছে লেভেল, মানে কোথা কোথা থেকে মার্কেট ব্যাক করে, ঠিক আছে। সো সাপোর্ট রেসিস্ট্যান্স গুলা দেখি আমরা স্বাভাবিকভাবে, যে সাপোর্ট রেসিস্ট্যান্স দেখি আর আমার যে সাপোর্ট রেসিস্ট্যান্স দুইটার মধ্যে কিছুটা তফাৎ আছে, ভিন্ন আছে। যেমন আমি সাপোর্ট রেসিস্ট্যান্সটা ফাইন্ড আউট করি হচ্ছে চার ঘন্টা থেকে। প্রথমে চার ঘন্টা টাইম ফ্রেমে গেলাম, চার ঘন্টা টাইম ফ্রেমে যাওয়ার পর এই লেভেল ভি লেভেল, এই লেভেল যে জিনিসটা সেটা হচ্ছে আমি যদি একটু ড্র করে দেখাই, মার্কেট এইভাবে নামতে থাকে, এইভাবে মার্কেটটা নামতে থাকে। নামতে থাকার পর আপনি যদি দেখেন এখানে একটা ভি শেপ তৈরি করছে, এই জায়গাটা যদি ফলো করেন তাহলে দেখবেন এটা হচ্ছে ভি শেপ, দেখতে ভি এর মতো দেখা যায়। এই জায়গাটা যদি দেখেন তাহলে এটা হচ্ছে এ শেপ, মানে এ এর মতো দেখা যায় দেখতে কিছুটা। তো এটাকে আমি এ লেভেল এবং ভি লেভেল বলি। আমি মার্কেটগুলো যখন অ্যানালাইসিস করি তখন সেক্ষেত্রে আমার প্রথম টার্গেট থাকে হচ্ছে এই এ লেভেল এবং ভি লেভেল গুলো কোথায় আছে। এই এ লেভেল ভি লেভেল গুলো আগে মার্ক করি আমি। ধরেন এখানে ভি লেভেল আছে, এটা মার্ক করি। তারপরে হচ্ছে এ লেভেল আছে এখানে, এটা মার্ক করি। তারপরে এ লেভেল আর কোথায় আছে, এই যে এ লেভেল এখানে আছে, এটা হচ্ছে এ লেভেল আমার। তারপরে এটা হচ্ছে আমার এ লেভেল। তো এইভাবে আমি প্রথমে কি করি, মার্কেট গুলো মার্ক করা শুরু করি যে আমার এই লেভেল গুলো কোথায় আছে। এই যে এই লেভেল গুলা, এই লেভেল গুলাকে আমি সাপোর্ট রেসিস্ট্যান্স হিসাবে ড্র করে, স্বাভাবিকভাবে সবাই যেমনটা সাপোর্ট রেসিস্ট্যান্স ড্র করে, যেমন আমরা যেটা স্বাভাবিকভাবে বুঝি সেটা হচ্ছে মাঝ বরাবর একটা ভার্টিক্যাল লাইনের মাধ্যমে আমরা সাপোর্ট রেসিস্ট্যান্স ড্র করি। যেমন এটাকে আমরা স্বাভাবিকভাবে সাপোর্ট বলে থাকি, ঠিক আছে।
হ্যাঁ।
অনেক সময় দেখা যায় মার্কেটটা এই জায়গায় আসে না, না না সে এখান থেকে ব্যাক করে চলে যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সাপোর্টটা কোথায় হতে পারে, তো এই জিনিসগুলা আমি ফলো করি। তারপর হচ্ছে মার্কেট, আমি যদি আপনাদের কিছু দেখাই মার্কেট কোন পর্যন্ত আসতে পারে। তো আমি যদি চার ঘন্টায় অ্যানালাইসিস করি, চার ঘন্টা অ্যানালাইসিস করতে গেলে প্রথমে চার ঘন্টা টাইম ফ্রেমে আসি, আসার পর মার্কেট এই লেভেল কোথায় আছে, ভি লেভেল কোথায় আছে। যেহেতু মার্কেট এখন এখান থেকে রিভার্স করতেছে, মানে নামতেছে নিচের দিকে, সেক্ষেত্রে আমি নিচের যে লেভেলগুলো আছে সেই লেভেলগুলো আমি প্রথমে খুঁজবো। এখানে যদি আমি ভি লেভেল দেখি তাহলে এটা হচ্ছে একটা ভি লেভেল, হয়তো এরকম ভাবে বোঝা যাচ্ছে না, আমি একটু পরে লাইন চার্টের মাধ্যমে দেখাইতেছি ভি লেভেল জিনিসটা কি। এটা হচ্ছে একটা ভি লেভেল, আর এটা হচ্ছে একটা ভি লেভেল। আমি স্বাভাবিকভাবে ভি লেভেল গুলো মার্ক করলাম।
জি,
যদি লাইন চার্টটা দেখেন, লাইন চার্টটা দেখলে দেখবেন এই যে দেখেন ভি এর মতো শেপ আসছে কিন্তু এখানে, এখানেও দেখেন ভি এর মতো শেপ আসছে, এই জায়গাটা দেখেন ভি এর মতো শেপ আসছে। তো আমি এই শেপগুলোকে বলি ভি শেপ বা ভি লেভেল। মার্কেট যেহেতু নিচে নামতেছে, তো আমি প্রথমে ভি লেভেল গুলো ফাইন্ড আউট করবো। ফাইন্ড আউট করার পর মার্কেটটা কোথায় যেতে পারে, এর মধ্যে আবার কিছু ক্যান্ডেলস্টিকেরও কনফার্মেশন আছে। যেমন এখানে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, রেড কালার যে ক্যান্ডেলটা, এটাকে প্রপালশন ক্যান্ডেল বলা হয়। তো স্বাভাবিকভাবে মার্কেট অনেক সময় এই প্রপালশন যে ক্যান্ডেলটা আছে সেই ক্যান্ডেলটার মধ্যে আসে, এই জায়গায় মার্কেটটা আসে। আসার পর এখান থেকে মুভ দেওয়ার চান্স আছে। তো চার ঘন্টা, যেহেতু আমি ট্রেড করি এক মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিটে, সেক্ষেত্রে চার ঘন্টা টাইম ফ্রেম টার্গেট করে রাখি যে এই পর্যন্ত মার্কেট আসতে পারে। এরপর আমি এক ঘন্টায় চলে যাই। এক ঘন্টায় চলে যাওয়ার পর আস্তে আস্তে আমার যে মার্ক করার জায়গাটা সেটা কিন্তু আস্তে আস্তে ছোট হবে। যেমন আমি যদি এখানে এসএলটা দেখি, এখানে এসএলটা কিন্তু বিশাল বড়, এসএলটা হচ্ছে প্রায় আড়াইশো পিপস, পঁচিশ ডলার। তো এত বড় এসএল তো নেওয়া সম্ভব না, তো এসএলটাকে আমাকে ছোট করতে হবে, মিনিমাইজ করতে হবে। তো মিনিমাইজ করার জন্য আমি চার ঘন্টা থেকে আমি আমার কিন্তু জোন কিন্তু এইটা, মূল জোন কিন্তু এইটা, এটার মধ্যে আমি এখন আরেকটু ছোট করবো, একটু ছোট ছোট করে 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 দেখবো যে কোন পর্যন্ত আসার পর এসএল দেওয়া যায়, এসএলটা যাতে আমার সবসময় ছোট হয়। তো এই যে জোনটা, চার ঘন্টা যে জোনটা মার্ক করলাম, এই জোনের মধ্যে দেখেন আবার এ লেভেল বি লেভেল আছে। এই জোনের মধ্যে যদি আমি দেখি, এটা হচ্ছে একটা ভি লেভেল, এইটা হচ্ছে একটা ভি লেভেল। আমি যদি লাইন চার্টে যাই, লাইন চার্টে গেলে দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা একটা ভি লেভেল, এটা একটা ভি লেভেল। তো এক ঘন্টা মার্ক করলাম, তো এক ঘন্টায় কিন্তু দেখেন আমার অলরেডি চার্টটা একটু মানে এসএলটা একটু একটু শর্ট হয়ে আসলো, উপর থেকে নিচে নেমে চলে আসলো।
ছোট হয়েছে।
হ্যাঁ ছোট হয়েছে। আমি প্রত্যেকটা আলাদা আলাদা বক্স করে ড্র করে দিচ্ছি। এখন এসএলটা হচ্ছে কোথায়, এই যে এই জায়গায় হচ্ছে উপরেরটা হচ্ছে এন্ট্রি, এখান থেকে হচ্ছে আমার এন্ট্রি, এন্ট্রি জোনটা কিন্তু আরো নিচে নেমে আসলো, কারণ এখানে আরেকটা প্রপালশন ক্যান্ডেল আছে এবং এখানে আমার ভি লেভেল আছে, ঠিক আছে, আমার ভি লেভেল আছে।
ক্যান্ডেল
এই জায়গাটা হচ্ছে আমার এন্ট্রি পয়েন্টটা আরো নিচে নেমে চলে আসলো এবং পাশাপাশি আমার এসএলটা কিন্তু আরেকটু ছোট হইলো। তো আমি প্রথম যেই জোনটা, এই জোনের মধ্যে কিন্তু আরেকটা জোন ঢুকে গেল। তো এরপর আমি চলে যাই হচ্ছে থার্টি মিনিটে। আমি চাচ্ছি যে জোনটাকে আরেকটু ছোট করার জন্য। তো আরেকটু ছোট করার জন্য জোনটাকে যখন আরেকটু ছোট করার জন্য গেলাম, তখন দেখলাম যে না, এখানে আর কোনো তেমন ছোট করার কিছু নাই তিরিশ মিনিটের মধ্যে। তারপরে চলে যাই হচ্ছে পনেরো মিনিট। পনেরো মিনিটে যাওয়ার পর পনেরো মিনিটে দেখেন আমি দ্বিতীয় নাম্বার যে জোনটা ড্র করছিলাম, পনেরো মিনিটের মধ্যেও আর কোনো কাজ নাই এখানে, এখানে জোন ছোট করার আর কোনো সিস্টেম নেই। তারপর চলে যায় হচ্ছে পাঁচ মিনিট, যেখানে যেখানে আর কি আমি জোন ছোট করার সিস্টেম পাবো সেখানে সেখানে আমি জোনটা ছোট করবো, এছাড়া আমি জোন স্বাভাবিকভাবে ছোট করব না। তো উপরের বড় বক্সটা আমি কেটে দিই, যেটা প্রথম নিছিলাম সেটা আমি কেটে দিলাম।
ফিরে দেওয়ার পর এবার পাঁচ মিনিটের টাইম ফ্রেমে চলে আসলাম। পাঁচ মিনিটের টাইম ফ্রেমে চলে আসার পর আমার এন্ট্রিটা হবে হচ্ছে ইনগালফিং এবং জোন। তো এখানে দেখেন পাঁচ মিনিট আসার পর আমি আবার দুইটা জোন পাইলাম। এটা হচ্ছে একটা ভি লেভেল, এইটা হচ্ছে আরেকটা ভি লেভেল, দুইটা ভি লেভেল পাইলাম। আমি যদি লাইন চার্টে যাই, লাইন চার্টে গেলে দেখবেন এই যে একটা ভি লেভেল, এই একটা ভি লেভেল, দুইটা ভি লেভেল। এই দুইটা ভি লেভেল আমি পাঁচ মিনিটে ছোট করে নিয়ে আসলাম। ছোট করে নিয়ে আসার পর এবার আমার এন্ট্রিটা আরেকটু নিচে নেমে চলে আসলো, এন্ট্রি জোনটা আরেকটু নিচে চলে আসলো এবং এসএলটাও আস্তে আস্তে আমার কিন্তু ছোট হচ্ছে, ঠিক আছে? তো এসএলটাও আমার আস্তে আস্তে ছোট হচ্ছে। তো আমি অপেক্ষায় থাকবো এই জোনের মধ্যে। দেখেন অলরেডি কিন্তু আমার এসএল অনেকটা ছোট হয়ে আসছে। এখান থেকে হচ্ছে মাত্র দেড় ডলার, মানে হচ্ছে পনেরো পিপস, পনেরো পিপসের মতো এসএল। এত ছোট এসএল আমি দেই না, আর একটু বড় দিই, মিনিমাম হচ্ছে পঞ্চাশ পিপসের মতো এসএল দিই। তো আমি চেষ্টা করবো হচ্ছে এই যে শ্যাডোটা আছে, এই শ্যাডোর নিচ পর্যন্ত এসএলটা দেওয়ার। এই শ্যাডোর নিচ এতটুকু পর্যন্ত আমি এসএল দিব, ঠিক আছে? আমার জোন কিন্তু আগে কিন্তু এসএল ছিল আমার এইখানে, এই জায়গাটা কিন্তু আমার আগের এসএল ছিল। তখন আমার এসএল এসএল এর ডিফারেন্সটা ছিল কিন্তু অনেক অনেকটা ডিফারেন্স ছিল, প্রায় আশি পিপসের মতো। এখন আমি এসএলটা কিন্তু নিয়ে আসলাম কত পিপসে, চল্লিশ থেকে পঞ্চাশ পিপসের মধ্যে এসএল নিয়ে আসলাম। এবার হচ্ছে আমি এই জায়গাটা আসার পর অপেক্ষা করব যে আমাকে কনফার্মেশন দেয় কিনা। তো কনফার্মেশনটা আমি কিভাবে নিব? আমি কিন্তু অলরেডি জোন ছোট করে নিয়ে আসছি, এসএলটা ছোট করে নিয়ে আসছি। এখন অপেক্ষা হচ্ছে কনফার্মেশন। কনফার্মেশনের সিস্টেমটা হচ্ছে যখন মার্কেট উপর থেকে এইভাবে নামতেছে নামতেছে, এইভাবে নামলো, এইখানে আসলো, আসার পর এখানে আমি ধরে নিলাম এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি হলো। এটাকে আমি সম্পূর্ণ রেড কালার করে দিই, মানে নিচে নামতেছে যেহেতু ডাউনে আছে, তো এখানে একটা রেড ক্যান্ডেল তৈরি হইলো। রেড ক্যান্ডেল হওয়ার পর এই রেড ক্যান্ডেলটাকে আরেকটা গ্রিন ক্যান্ডেল ইনগালফ করে ফেললো, মানে একেবারে টোটালি গিলে ফেললো। তো যখনই এই রেড ক্যান্ডেলটাকে যখন আমার এই জোনের মধ্যে আসবে, আসার পর যখন এই রেড ক্যান্ডেলটাকে গ্রিন একটা ক্যান্ডেল ইনগালফ করবে, তখন আমি কি করব, মার্কেট আবার ঠিক এই যে রেড ক্যান্ডেলটা যেখানে রেড ক্যান্ডেল ইনগালফ করছে, এই রেড ক্যান্ডেলের বরাবর মার্কেটটা আবার আসবে। মার্কেটটা কি করবে, এখান থেকে হয়তো আরেকটু উঠবে, উঠার পর এইখানে আবার আসবে, এসে তারপর হচ্ছে মার্কেট আসল মুভ দিবে। তো আমি এই জায়গাটার মধ্যে একটা এন্ট্রি পয়েন্ট খুঁজবো। এই যে ইনগালফ করছে যে জায়গাটা, সেই জায়গায় আমি একটা এন্ট্রি পয়েন্ট খুঁজলাম, এখান থেকে আমি এন্ট্রি নিব। তো এন্ট্রির এসএলটা আমি পঞ্চাশ পিপস রাখলাম, আর টিপিটা রাখলাম হচ্ছে একশো পিপস, মানে ওয়ান is to two, টিপিটা one is to two রাখলাম। তো এইভাবেই আমি এন্ট্রি গুলো নিই। যখন মার্কেট এই ইনগালফ যেখানে করছে সেই জায়গায় যখন মার্কেট আসে তখন আমি এন্ট্রিটা নিব। এন্ট্রি নেওয়ার পর পঞ্চাশ পিপস নিচে এসএল দিব এবং হান্ড্রেড পিপস টিপি দিব। টিপি দিয়ে বাস আমি আমার মতো যদি আমার অন্য কোনো কাজ থাকে তাহলে আমি সেই কাজ করব, আর যদি কাজ না থাকে সেক্ষেত্রে মার্কেটে দেখা গেছে যে দেখতে থাকি বা আমাদের যে গ্রুপটা আছে, যে টিমটা আছে, সেই টিমটাকে সাপোর্ট দিতে থাকি। এই হচ্ছে আমার এন্ট্রি মডিউল। এছাড়া আরো অনেক কিছু আছে, অনেক সময় ফিব ড্র করেও এন্ট্রি নেই, যে ফিব অনুযায়ী আপনার sixty one percent fifty percent এরকম যে লেভেলগুলো আছে সেই লেভেল থেকে এন্ট্রি নেই। আবার অনেক সময় দেখা যায় যখন মার্কেট খুবই স্ট্রং মুভ দেয় তখন ফিব জোনের টোয়েন্টি থ্রি পার্সেন্ট থেকে এন্ট্রি নেওয়া যায়। বিভিন্ন রকমের অ্যানালাইসিস, বেশিরভাগ ক্ষেত্রে যেটা ফলো করি সেটা হচ্ছে ইনগালফিং। ইনগালফিং হওয়ার পরে আমি এন্ট্রি হচ্ছে আমার entry module.
Thank you so much. This will definitely be valuable for new traders. I have one more question. Many traders struggle with, you know, staying consistent in both risk management and profitability. Because of that, even after getting a funded account, some still end up losing. So what advice will you give to help traders stay consistent?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমাদের যারা নতুন ট্রেডার আছে তাদের জন্য অনেক উপকারে আসবে এটা। একটা বিষয় হচ্ছে যে অনেক ট্রেডার আছে যারা রিস্ক কনসিস্টেন্সি এবং প্রফিট কনসিস্টেন্সি মেনটেন করতে পারে না, যার কারণে তারা হচ্ছে ফান্ডেড অ্যাকাউন্ট নেওয়ার পরেও তারা কোনো আসলে প্রফিট গেইন করতে পারে না। আপনি তাদের জন্য মানে কি সাজেশন করবেন আসলে এই দুইটা মেনটেন করার জন্য?
তাদের ব্যাপারে সাজেশন হচ্ছে আমার একটাই, অনেকেই কনসিস্টেন্সি জিনিসটা বোঝে না যে আসলে কনসিস্টেন্সি জিনিসটা কি, কনসিস্টেন্সি কেন কোম্পানি আমাদেরকে দেয়। তো কনসিস্টেন্সি দেওয়ার পিছনে কোম্পানির কিছু কারণ থাকে। কারণটা প্রথম কারণ হচ্ছে, যদি কোম্পানির কথা আমি বাদ দিই, আমি যদি আমার নিজের ভালোর জন্য কিছু ভাবি, যেমন আজকে মার্কেটটা যদি আপনি দেখেন গোল্ড মার্কেট, তাহলে দেখবেন মার্কেট আটত্রিশশো সত্তর থেকে মার্কেট কিন্তু বড় একটা ডাউনফল হয়েছে।
আপনি
আজকে যেটা বলতেছিলাম যে গোল্ড কিন্তু আপনার আটত্রিশশো সত্তর থেকে মার্কেট ডাউন হয়েছে। তো আটত্রিশশো সত্তর থেকে মার্কেট প্রায় আটশো থেকে নয়শো পিপস ডাউন আসছে। তো আজকে যে আমার টার্গেট, আমার যে টার্গেট আমি গ্রুপের মধ্যে অলরেডি সকাল এগারোটার আগে মনে হয় আমি শেয়ার করে দিচ্ছি যে আজকে আমার টার্গেট কমপ্লিট, ঠিক আছে। আমি যদি আপনাদের গ্রুপটা না, আমি তো স্ক্রিন শেয়ারটা বন্ধ করে দিচ্ছি, নয়তো দেখাইতাম যে আপনাদের গ্রুপের মধ্যে আমি যে জিনিসটা শেয়ার করেছি সকালে আমার টার্গেট কমপ্লিট হয়ে গেছে। এখন কথার কথা, যদি কনসিস্টেন্সিটা না থাকতো তাহলে কিন্তু আমি সকালে আরো ট্রেড নিতাম, অবশ্যই আরো ট্রেড নিতাম।
জি জি
তো ট্রেড নিলে দেখা যেত কি, যদি আমি এসএল দিতাম, আমার এসএলটা অবশ্যই হান্ট করতো। মার্কেট কিন্তু স্ট্রংলি বুলিশ মোডে ছিল গোল্ড মার্কেট, হঠাৎ করে ডাউনফল আসলো। তো সেখানে স্বাভাবিকভাবে হয়তো আমি ভাবতাম যে মার্কেট হয়তো কিছুটা নামবে, হয়তো পঞ্চাশ পিপস একশো পিপস নামবে, তারপর আবার একটা মুভ দিবে। আমি কিন্তু এটা ভেবে কি করতাম, আরেকটা এন্ট্রি নিতাম। কিন্তু কনসিস্টেন্সি থাকার কারণে সকালে আমার টার্গেটটা কমপ্লিট হওয়ার পরে আমি আর কিন্তু কোনো ধরনের এন্ট্রি নেই নেই, যেহেতু আমি আজকে আর নিব না, কারণ আমার প্রতিদিন টার্গেট হচ্ছে একশো থেকে একশো বিশ ডলার। যেহেতু আমার অ্যাকাউন্টটা হচ্ছে দশ হাজারের, তো দশ হাজারের আমার উইথড্র টার্গেট হচ্ছে ছয়শো ডলার। তো ছয়শো ডলারের যদি আমি পাঁচ ভাগ করি তাহলে আমার প্রতিদিন আসে হচ্ছে একশো বিশ ডলার। একশো বিশ ডলার করে যদি আমি প্রতিদিন হাইয়েস্ট প্রফিট করি তাহলে আমার কনসিস্টেন্সি এভারেজে বিশ পার্সেন্ট থাকে। আমি যদি সর্বোচ্চ একশো বিশ ডলার করি তাও কিন্তু আমি পাঁচ দিনের মধ্যে উইথড্র দিতে পারি, কিন্তু আমি প্রতিদিন করি হচ্ছে একশো থেকে একশো দশ ডলারের মধ্যে, যাতে আমার কনসিস্টেন্সিটা অলওয়েজ আর টোয়েন্টি পার্সেন্টের মধ্যে থাকে। তাহলে আমি হান্ড্রেড এই আপনার প্রফিট শেয়ারটা এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পাবো। নেক্সট দ্বিতীয় যে পে আউটটা সেটা হয়তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাবো, কিন্তু থার্ড টোয়েন্টি পার্সেন্টের উপরে গেলে তো আমি আর সেটা পাবো না, টোয়েন্টি পার্সেন্ট মাত্র টোয়েন্টি পার্সেন্ট শেয়ার পাবো। এই জন্য আমি সবসময় কনসিস্টেন্সিটা মেনটেন করে চলি। আমি চেষ্টা করি যে আমার কনসিস্টেন্সিটা যত দ্রুত সম্ভব, আর দ্রুত বলতে আর কি যত তাড়াতাড়ি সম্ভব এটা কমপ্লিট করে চুপচাপ বসে থাকি সারাদিন। তো কনসিস্টেন্সিটা অনেকের কাছে খারাপ লাগে, আবার আমার কাছেও মাঝে মাঝে খারাপ লাগে। কেমন খারাপ লাগে, যেমন আমি কিছুদিন আগেই একটা বড় ধরনের লস খেয়েছিলাম, এসএল খেয়েছিলাম। যেহেতু আমাদের এই WeMasterTrade-এর মধ্যে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে পার ট্রেড হচ্ছে টু পার্সেন্ট রিস্ক, মানে দশ হাজার ডলার ব্যালেন্সে দুশো ডলার ব্যালেন্স শো করতে পারবে না। তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে দেখা যায় কি যে মার্কেট অনেকটা বড় ডাউনফল হয়ে যায়, যদি কোনো কারণে এসএল লাগাইতে মনে না থাকে, এসএল দিতে যদি মনে না থাকে, সেক্ষেত্রে একটা আমি যে রুলস ফলো করি সেটা হচ্ছে যদি কোনো কারণে আমার এসএল আমি এসএল দিতে ভুলে যাই, এখন মার্কেটে যদি ঢুকে দেখি যে আমার বড় একটা অ্যামাউন্ট লসের মুখে পড়ে গেছে, তখন আমি কি করি, একশো পঁচাশি ডলার একশো পঁচাশি ডলার লসের মধ্যে এসএলটা দিয়ে রাখি, যাতে আমার টু পার্সেন্ট কোনোভাবেই হিট না করে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি পঞ্চাশ থেকে ষাট পিপস এর মধ্যে এসএল রাখি। যদি কখনো ভুলে যাই তখন আর কি এই কাজটা করি, কখনোই আমি এসএলটা টু মানে টোটাল ব্যালেন্সে টু পার্সেন্ট কখনোই হিট করতে দিই না। তো সেদিন আমার একটু সমস্যা হয়েছিল, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লস হয়েছে। তো সেদিন রাতে লস হওয়ার কারণে আমি আর রাতে সেটা কভার করতে পারিনি। যদি দিনে হইতো তাহলে আমি দিনে কভার করতে পারতাম। পরের দিন আমি যখন লস কভার করতে চাই তখন আমি কিন্তু একশো বিশ ডলার উপরে কিন্তু করতে পারবো না। আমার লস কিন্তু অলরেডি প্রায় একশো পঁচাশি ডলারের মতো হয়ে গেছে, কিন্তু আমি একশো বিশ ডলার বেশি প্রফিট করতে পারবো না। যদি একশো বিশ ডলার বেশি প্রফিট করি পরের দিন, তাহলে কিন্তু আমার প্রফিট টার্গেটটা ছয় পার্সেন্ট থেকে বেড়ে যাবে, ঠিক আছে?
বেড়ে যাবে, জি।
যার কারণে কনসিস্টেন্সি মিলানোর জন্য আমি একশো বিশ ডলারই প্রফিট করছি। আলহামদুলিল্লাহ আমার ওভার যতগুলো লস ছিল সব লস কভার করে আলহামদুলিল্লাহ এখন প্রফিটের মধ্যেই আছে। তো কনসিস্টেন্সিটা এটা আমাদের আমরা যারা ট্রেডার আছি ট্রেডারদের জন্য খুবই ভালো একটা জিনিস, মানে নিয়মিত একই ধারায় প্রফিট করা। একদিন আমি এক হাজার ডলার করলাম আর একদিন একশো ডলার করলাম, জিনিসটা অন্যরকম দেখা যায়। এতে বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে কনসিস্টেন্সি না থাকলে সকালে প্রফিট করলাম বিকালে লস করলাম, এরকম হয়ে যায়, যেমন আজকে যেটা হইলো আর কি। তো কনসিস্টেন্সিটা ভালো, আমি সবাইকে সাজেশন করবো যে কনসিস্টেন্সি মেনটেন করে আপনারা ট্রেড করবেন। আর যাদের দশ হাজার ডলারের অ্যাকাউন্ট আছে তারা প্রতিদিন একশো দশ থেকে পনেরো ডলারের মধ্যে টার্গেট রাখবেন, এর নিচে করবেন, উপরে করবেন না। যদি উপরে করেন একশো পঁচিশ ডলার হয়, সেক্ষেত্রে আপনি একশো পঁচিশে পাঁচ দ্বারা গুণ দিলে হবে হচ্ছে ছয়শো পঁচিশ ডলার। তখন আপনার প্রফিট টার্গেট কিন্তু ছয়শো ডলার থেকে ছয়শো পঁচিশ ডলার হয়ে যাবে বিশ পার্সেন্ট কনসিস্টেন্সির মধ্যে যদি আনতে চাই। তো এই কারণে আমি প্রতিদিন একশো থেকে একশো দশ ডলার থেকে একশো পনেরো ডলারের মধ্যে আমার প্রফিট টার্গেট রাখি। এরপরে আমি আর ওই অ্যাকাউন্টে ট্রেড করি না, আমার নিজের যে পার্সোনাল ব্যালেন্স আছে সেটার মধ্যে ট্রেড করি।
Thank you. Um, as you know, WeMasterTrade has just launched customer support in Bangladesh. Have you ever reached out to them? And if you have, you know, could you tell us how the experience was?
আপনি হয়তো জানেন যে WeMasterTrade বাংলাদেশে কাস্টমার সাপোর্ট শুরু করেছে। আপনার আসলে কাস্টমার সাপোর্ট নিতে হয়েছে কিনা বা আপনি যদি কিছু বলতেন এই বিষয়ে।
কাস্টমার সাপোর্ট আসলে এটা আমাদের জন্য খুবই একটা মানে ভাগ্যের ব্যাপার যে আমাদের বাংলাদেশে আমরা বাংলাদেশ সাপোর্ট পাচ্ছি, ঠিক আছে। আমি যতগুলা কোম্পানিতে কাজ করেছি তাদের সাথে দেখা গেছে হয়তো আমি ইংরেজি ভালো বুঝি, তাই আমি ইংরেজিতে তাদের সাথে কথা বলতে পারতেছি, কিন্তু অনেক মেম্বার আছে যারা ইংরেজিতে ভালো বুঝে না, কথা বলতে পারে না, তারা কিন্তু কাস্টমার সার্ভিস থেকে ভালো একটা সার্ভিস পাচ্ছে না। অনেক রুলস আছে যেগুলো হিডেন থেকে যায়, সবকিছু কিন্তু বোঝা যায় না, পরে কিন্তু সবকিছু বোঝা যায় না। কিছু কিছু আছে জিনিস যেগুলো কোশ্চেন করতে হয়, তো অনেকেই কোশ্চেন করতে পারে না, কোশ্চেন না কোশ্চেন না করতে পারার কারণে তারা দেখা যায় উল্টাপাল্টা চেক করে, রুলস ভায়োলেশন করে। ভায়োলেশন করার কারণে হঠাৎ করে যখন সে পে আউট দিতে যায় তখন তার পে আউটটা ডিক্লাইন হয়ে যায়। তখন তারা বলে যে এই প্ল্যাটফর্মটা ভালো না, ঠিক আছে, এটার মধ্যে আমার উইথড্রটা দেয় নাই, কিন্তু কেন দেয় নাই সেটা কিন্তু সে পুরোপুরি বলে না। এবং এটা যে দেয় না, এই যে রুলস যে জানতে পারলো না, এটার মধ্যে সর্ব সবচেয়ে বেশি যে সমস্যাটা সেটা হচ্ছে বাংলা সাপোর্ট নাই। তো WeMasterTrade আলহামদুলিল্লাহ বাংলা সাপোর্ট মানে বাঙালিদেরকে আলাদাভাবে সাপোর্ট দেওয়ার জন্য বাংলাদেশের মধ্যে সাপোর্ট টিম তৈরি করছে। এই জন্য WeMasterTrade-কে আমরা আসলে ধন্যবাদ দিতে চাই তাদের এই বাংলা কাস্টমার সাপোর্ট দেওয়ার জন্য।
As far as I know, no other prop firm can only offer uh, support in Bangla. So we're actually the first prop firm in Bangladesh to provide support in our native language. Considering that, would you recommend WeMasterTrade to Bangladeshi traders?
জি, আমার মনে হয় আর কোনো প্ল্যাটফর্ম নাই যেটা হচ্ছে বাংলাদেশে বাংলায় সাপোর্ট দেয়। আমরাই হয়তো প্রথম প্ল্যাটফর্ম হিসেবে যেটা বাংলাদেশে বাংলায় সাপোর্ট দিই বাংলাদেশি কাস্টমারদের জন্য। এখন হচ্ছে আপনি বাংলাদেশি ট্রেডারদের জন্য WeMasterTrade suggest করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ এটাই প্রথম। হ্যাঁ অবশ্যই আমি উই মাস্টারকে সাজেস্ট করি। আমার নিজস্ব একটা টিম আছে, প্রায় এখানে দুই আড়াইশো দুই আড়াইশো মতো মেম্বার আছে। তো অলরেডি মনে হয় পনেরো থেকে বিশ জন আমি মাস্টার ট্রেডের মধ্যে অ্যাকাউন্ট করিয়েছি, তারা অলরেডি অ্যাকাউন্ট কিনে ট্রেড করতেছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো পজিশনে আসছে, হয়তো আগামী সপ্তাহের মধ্যে চার পাঁচ জন উইথড্র দিবে। তো আমি যতটুকু পারতেছি, যেহেতু একটা ভালো জিনিস আমাদের কাছে আসছে, ভালো একটা অপরচুনিটি আসছে, তো আমি সাজেস্ট করবো যে উই মাস্টারের মধ্যে যেন সবাই ট্রেড করে, অন্যান্য পারফর্ম করুক সমস্যা নেই, কিন্তু পাশাপাশি উই মাস্টারটা রাখলে কি হয়, দেখা গেছে যে একটা বাংলা সাপোর্ট, এটা কিন্তু অনেক কিছু, মানুষের কাছ থেকে বাংলায় সাপোর্ট পাওয়া সেটা কিন্তু অনেক কিছু। আমার একটা সমস্যা হলে আমি মন খুলে বলতে পারতেছি। যেমন আমি যদি এখন যদি একটা সমস্যা ফেস করি, আমি কিন্তু সাগর ভাই আপনাকে অনেক সুন্দরভাবে জিজ্ঞাসা করতে পারবো যে ভাই এই সমস্যাটা পড়ছি কিভাবে সমাধান করা যায়, আপনি কিন্তু আমাকে বাংলাতে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবেন। কিন্তু এটা যদি আজকে আপনি বাঙালি না হয়ে যদি কোনো বিদেশি হইতো, তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনার সাথে এত ফ্রিলি কথা বলতে পারতাম না, বা আমার যে মনের ভাবটা সেটা কিন্তু আপনাকে বলতে পারতাম বলতে পারতাম না, আমার সমস্যাটা কিন্তু সঠিকভাবে তুলে ধরতে। তো যেহেতু উইমাস্টার আমাদের কাছে বাংলা সাপোর্ট এবং কি অনেক অপরচুনিটি অন্যান্য প্ল্যাটফর্ম থেকে বেশি দিচ্ছে, যেমন বিশেষ করে যদি আমি বলি five percent ten percent instant ফান্ডের মধ্যে কোনো প্ল্যাটফর্মের মধ্যে এটা নাই, daily five percent over ম্যাক্স ওভার হচ্ছে টেন পার্সেন্ট, ঠিক আছে? এটা কিন্তু কোনো ইনস্ট্যান্ট ফান্ডের মধ্যে নাই, আমি অনেকগুলা ইনস্ট্যান্ট ফান্ড দেখছি, এটার মধ্যে নাই। আবার আরেকটা জিনিস হচ্ছে ভালো, অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে ইনস্ট্যান্ট ফান্ডিং এ আপনার ফিফটিন পার্সেন্ট সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত প্রফিট কনসিস্টেন্সি রাখে, কিন্তু WeMasterTrade থার্টি পার্সেন্ট পর্যন্ত প্রফিট কনসিস্টেন্সি রাখছে। যদিও প্রফিট শেয়ারটা একটু কম পড়ে, কিন্তু তবুও রাখছে। অন্য অন্যরা কিন্তু এটা দেয়ই না, ঠিক আছে? যেখানে অন্য কোম্পানি দেয় না সেখানে উইমাস্টার কিন্তু দিচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট শেয়ার হলেও দিচ্ছে। আবার ফাইভ টেন জিরো যে অ্যাকাউন্টের আরেকটা বিষয় সেটা হচ্ছে ছয়শো ডলারের নিচে হলে কিন্তু আমরা উইথড্র দিতে পারতেছি, হয়তো প্রফিট শেয়ারটা কম পাচ্ছি কিন্তু উইথড্র দিতে পারতেছি, যেগুলা অন্য কোম্পানিতে কিন্তু দিচ্ছে না। তো এই হিসাবে আমি বাঙালি যারা আছে সবাইকে বলবো যে উইমাস্টারে অবশ্যই আপনার ট্রাই করবেন ভালো কিছু করার। আর একটা উইমাস্টার আরেকটা ভালো দিক হচ্ছে স্ক্যালিং যে ব্যাপারটা, স্কেলিং ব্যাপারটা খুবই ভালো লাগছে আমার কাছে। প্রথমে টোয়েন্টি পার্সেন্ট ইনিশিয়াল ব্যালেন্সে টোয়েন্টি পার্সেন্ট করতে পারলে আমার account.
And what is your feedback about your journey with WeMasterTrade? Is it positive or negative? Please share your experience with us.
WeMasterTrade-এর সাথে আপনার জার্নির ফিডব্যাক লাইক হতে পারে সেটা পজিটিভ অর নেগেটিভ, হ্যাঁ, যে কোনো কিছু যেটা আপ- আপনি আমাদেরকে জানাতে চান।
উইমাস্টারের নেগেটিভ দিক আমি এ পর্যন্ত তেমন কিছু পাইনি, সত্য কথা বলতেছি এটা। আমি কিন্তু আপনার সাথে কথা বলতে বলতে আমার এক মেম্বার মেসেজ দিচ্ছে যে উইমাস্টার অ্যাকাউন্ট কেনার জন্য, ঠিক আছে? তো বলছে ওয়েট করতে। তো যদি খারাপ হইতো তাহলে অবশ্যই আমি এটা সাজেস্ট করতাম না কখনো উইমাস্টার। আমি তো ভালো দিকগুলোই বললাম, খারাপ দিক বলতে তেমন কিছু আমার চোখে এখন পর্যন্ত পড়ে নেই। প্রথমে আমি যখন অ্যাকাউন্টটা কিনেছিলাম তখন আর কি ভয় ছিলাম যে আসলে উইথড্র দিবে কিনা, কারণ অনেকগুলা প্ল্যাটফর্ম এরকম আছে যারা উইথড্র দেয় না, মানে টার্গেট পূরণ করার পরেও ফেস পাস করার পরেও কিন্তু উইথড্র দেয় না। তো আমি কিন্তু অনেকটা আর কি ডাউটের মধ্যে ছিলাম যে দিবে কিনা, কিন্তু যখন দেখলাম যে আসলে দিছে তখন আসলে নিজের কাছে ভালো লাগছে। আর সবথেকে বড় আরেকটা জিনিস উইথড্রোর ব্যাপারে, সেটা হচ্ছে উইথড্রটা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে অনেকটাই ফাস্ট, ঠিক আছে? তো উইথড্রটা মনে হয় মেবি আমি তো সোমবারে দিছি, সরি সোমবারে না শুক্রবারে রাত্রে দিছি, আটটার দিকে দিছি মেবি। আমার ইমেলের মধ্যে যে কনফার্মেশন সেটা আসছে হচ্ছে দশটার মধ্যে কনফার্মেশন চলে আসছে, দশটা থেকে এগারোটার মধ্যে কনফার্মেশন চলে আসছে। কনফার্ম করার পর যদিও উইথড্রটা আমি সেদিন রাতে আর পাই, কারণ সেদিন তো মার্কেট বন্ধ হয়ে গেছে, সাথে পাশাপাশি হ্যাঁ মার্কেট বন্ধ হয়ে গেছে।
মার্কেট বন্ধ। জি।
এটা আমি সাপোর্ট টিমের সাথে কথা বলছি, তো সাপোর্ট টিমও বলেছে যে শুক্রবার যদি উইথড্র দেন সেক্ষেত্রে সন্ধ্যার পরে দিলে ওই দিন হয়তো পাবেন না, সোমবার ফার্স্ট আওয়ারে পেয়ে যাবেন ফার্স্ট টাইমের দিকে। তো আমি অপেক্ষায় ছিলাম, তবু অপেক্ষায় ছিলাম, থাকতে থাকতে মাঝখানে কয়েকজন মেম্বারদের সাথে কথা বললাম যে কারা কারা উইথড্র দিচ্ছে। তো তাদের সাথে কথা বলার পর তারা আমাকে বললো যে ভাই আমরা যখন উইথড্র দিছি, উইথড্র দেওয়ার দেড় থেকে দুই ঘন্টার মধ্যে আমাদের ইমেলে কনফার্মেশন চাইছে। কনফার্মেশন চাওয়ার পর দেখা গেছে যে আপনার ছয় সাত, মানে উনি আমাকে যেটা বলছে যে রাত সাড়ে সাতটার দিকে সে উইথড্র দিছে, আহ সাড়ে সাতটা না সরি সাড়ে পাঁচটা বাজে বিকালে উইথড্র দিছে, সাড়ে সাতটা বা আটটার মধ্যে তার ইমেলে কনফার্মেশন চাইছে। তো উনি ইমেল কনফার্মেশন করার পর সবকিছু কনফার্মেশন ওকে করার পর তার যে পেমেন্টটা সেটা তিনটার দিকে, রাত তিনটার দিকে পেমেন্টটা চলে আসছে। তো আমি যদি হিসাব করি বিকাল পাঁচটা থেকে রাত তিনটা পর্যন্ত প্রায় দশ ঘন্টা, মানে দশ ঘন্টার মধ্যে কিন্তু উইথড্রটা সে পেয়ে গেছে। কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মে দেখা গেছে আমার আরেকটা রিলেটিভ ভাই আছে, বড় ভাই আছে, তার সাথে কথা বলছি, সে আবার আরো কিছু প্ল্যাটফর্মে কাজ করে। তো সে বললো যে ভাই আজকে দুই দিন যাবত আমি উইথড্র দিছি, কিন্তু এখন পর্যন্ত ইমেলের মধ্যে কোনো কনফার্মেশনও করে না, প্লাস কিছু বলেও না। উইথড্র না দিলে তো বলবে যে ভাই উইথড্র দিব না, ঠিক আছে, কোন একটা সমস্যার কথা বলবে।
<laughs>
তো সে কি করলো, ইমেলের মধ্যে মেসেজ করলো, তাদেরকে সাপোর্ট টিমে মেসেজ করছে। মেসেজ করার পর সাপোর্ট টিম দুই থেকে আড়াই দিন পর, মানে তৃতীয় নাম্বার দিনে মেইল করলো যে আপনি একটা রুলস ভায়োলেশন করছেন, সেটা হচ্ছে কি নিউজের রুলস, মানে নিউজ টাইমে নিউজের দুই মিনিট না চার মিনিট আগে ট্রেড নেওয়া নিষেধ এবং নিউজের পরেও দুই থেকে চার মিনিটের মধ্যে ট্রেড নেওয়া নিষেধ। সে ওই সময় নাকি ট্রেড নিচ্ছে, কিন্তু সে বলতেছে যে না আমি তো ওই সময় ট্রেড নিইনি, এখন তারা এটা দেখাইতেছে ট্রেড নিছেন। তো সেক্ষেত্রে আর কিছু নাই, সে ওই কোম্পানি কি করলো, আড়াই দিন পরে তার টাকা ডলার তার অ্যাকাউন্টের মধ্যে ব্যাক করে দিল, আর নিউজ টাইমে যে ট্রেডটা করছে সেই অ্যামাউন্টটা কেটে নিল। তো এটা আমি ওই প্ল্যাটফর্মের নাম বলবো না। তো তারা কিন্তু উইথড্র কনফার্ম কনফার্মেশন করছে আড়াই দিন পর, আর সেখানে WeMasterTrade আমাদের উইথড্র দিচ্ছে আট থেকে দশ ঘন্টা। যদিও সাপোর্টের কথা বললে তারা বলে যে তিন থেকে পাঁচ দিন সময় লাগবে, ঠিক আছে, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ একদিনের মধ্যে উইথড্রটা পেয়ে যাই।
জি,
But in our firm, uh, news trading is allowed.
আমাদের কিন্তু নিউজ ট্রেডিং অ্যালাউ আছে।
হ্যাঁ, আমি ভাই আমার মেম্বারদের, আপনি বিশ্বাস করবেন না, আমি আমার মেম্বারদেরকে কি বলি যে তিনটা রুলস বাদে উইমাস্টারের সব জায়েজ, ঠিক আছে।
জি।
তিনটা রুলস কি কি? Daily loss five percent, per trade risk হচ্ছে টু পার্সেন্ট, আরেকটা হচ্ছে প্রফিট কনসিস্টেন্সি।
কনসিস্টেন্ট।
এই তিনটা রুলস বাদ দিয়া, এই তিনটা রুলস মেনটেন কইরা উইমাস্টার সব জায়েজ। আপনি নিউজ ট্রেডিং জায়েজ, সোয়াপ ফ্রি জায়েজ, তারপরে হচ্ছে ওভারনাইট হোল্ডিং এটা জায়েজ, তারপরে হচ্ছে উইকলি হোল্ডিং এটাও জায়েজ।
জি।
মানে আপনি এক কথা সব জায়েজ পাবেন, শুধু তিনটা রুলস বাদ দিয়া। তো এই হচ্ছে উইমাস্টার একটা অন্যতম ভালো দিক। অন্যান্য অন্যান্য প্ল্যাটফর্ম গুলোতে অনেক রেস্ট্রিকশন আছে ভাই, মানে সবগুলো আসলে মাইনা চলা যায় না, কিন্তু সেদিক দিয়ে উইমাস্টার অনেকটাই ইজি করছে আমাদের জন্য, যাতে আমরা ভালোভাবে এখানে প্রফিট করতে পারি এবং সার্ভাইভ করতে পারি।
Yes, we've come to the end of our interview. So once again, thank you for your payout and for sharing your experience with us. We hope to see you again soon and hopefully with an even bigger payout next time. With that, we are wrapping up today's interview. So thank you everyone for watching. Stay well and Allah Hafiz.
হ্যাঁ, জি, আমরা দেখতে দেখতে ইন্টারভিউ শেষ পর্যায়ে চলে এসেছি। আহ, আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি আপনার পে আউটের জন্য। আশা করি আমরা পরবর্তীতে আবার দেখতে পাবো বড় কোনো পে আউটের সাথে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
That's all for today's video. So big thanks to Sagor for joining us throughout this interview. Um, if you found this helpful, you know, make sure to like this video and subscribe to our YouTube channel so you never miss new updates. Thanks for tuning in, wishing you consistent profits and successful trading ahead. Bye bye.
WeMasterTrade.